আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের মাঝে 3.3-এর যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করতে যাচ্ছি। তোমরা জানো 3.1-এর গুলো আমার ভিডিও অলরেডি করা শেষ। তো আজকে আমরা 3.2-এর যে ঘনর যে ইগুলো আছে সেটা আমরা করব। তার আগে দেখো তোমাদের বলে নিই, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখো এটা করতে হলে আমাদের প্রথমে ঘনর 6টা সূত্র সম্পর্কে ধারণা নিতে হবে। তোমরা অবশ্যই এই 6টা সূত্র মুখস্থ করবা। দেখো ঘন, এটা হলো ঘন সূত্র, a cube a plus b whole cube সমান সমান a cube plus 3a square b plus 3a b square plus b cube, a minus b cube equal a cube minus 3a square b plus 3a b square plus b cube. দেখো প্লাস এটা আর মাইনাস এটা শুধু এখানে প্লাস এটা সবগুলো প্লাস আর মাইনাস এটা এই দুইটা মাইনাস আর মাঝখানটা প্লাস। আমাদের যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট লাগবে সেটা হলো মান নির্ণয়। A cube plus b cube, দেখো a plus b whole cube minus 3a b plus a plus b, a cube minus b cube সমান সমান a minus b whole cube plus 3a b a minus b. আর এই দুইটা হলে আমাদের উৎপাদকের a cube plus b cube সমান সমান এ প্লাস বি ব্র্যাকেটে a square minus a b plus b square, R a cube minus b cube সমান সমান a minus b a cube plus a b plus b square. দেখো এটা একদম সোজা, শুধু এখানে প্লাস এটা মাইনাস আর মাইনাস এটা শুধু এখানে মাইনাস আর এটা সবগুলো প্লাস। আশা করি তোমরা এই সূত্রগুলো খুব সহজেই করতে পারবা। তাহলে চলো এখন আমরা ঘনর সূত্রের সাহায্যে প্রথমে আমরা একটা অঙ্ক করে দেখাই তোমাদের। এখান থেকে একটা করব আর এখান থেকে দেখো আমরা সরল একটা করব, ঠিক আছে? একটা বা দুইটা করবো, বেশি করবো না, কারণ এগুলা তোমাদের খুব একটা আসে না, তোমরা একটু একবার দেখলে এটা পারবা। তাহলে চলো দেওয়া আছে আমরা লিখে নিই। প্রিয় শিক্ষার্থীরা দেখো এর ঘন আমরা লিখে নিব, এর ঘন। তাহলে দেখো এখানে আমরা এই সবগুলোরে কি ধরবো, দেখো এটার সম্পূর্ণটা এ ধরবো, এটার বি ধরবো, এখানে ঘন ধরবো, ঠিক আছে? তাহলে দেখো আমরা জানি তোমরা এই যে প্রথম দেখো এটা প্লাসের সূত্র, এই যে সূত্রটা অ্যাপ্লাই করবে a plus b whole cube সমান সমান a cube plus 3a square b plus 3a b square plus b cube, এই সূত্র অ্যাপ্লাই করবো আমরা। দেখো তাহলে এখানে আসতেছে কত, এ কিউব প্লাস সূত্রের 3, এই যে এই দুইটা দেখো এ, এখন এই যে এ স্কোয়ার আর এখানে দেখো 3 এত, তারপরে কি আছে প্লাস, যেহেতু প্লাস আছে সবগুলো প্লাস হবে, সূত্রে 3, এখানে দেখো এ, এটার ব্র্যাকেটটা দিই তাই সুন্দর দেখা যাবে, আর এখানে দেখো 3 এত সমান সমান এত স্কোয়ার আর প্লাস 3 হোল কিউব, ঠিক আছে? তাহলে দেখো আমরা টোটাল সূত্র নামায় ফেললাম। এখানে দেখো এখানে তিনটা দুই আছে, একটা দুইটা তিনটা, দুই দুগুণে চার, চার দুগুণে আট, তাহলে এখানে কত হবে 8, তাহলে 8, এখানে দেখো তিন দুগুণে কত 6 প্লাস এখানে দেখো 3, এই যে এই স্কোয়ারটা এখানে 2 দুগুণে 4 x to the power 4, এখানে দেখো 3 ওয়াই স্কোয়ার, এখানে দেখো 3, এখানে 2 এক্স স্কোয়ার ইন্টু এই দেখো 3 তিরিখে 9, এই যে পাওয়ার আছে দেখে এটা 3 তিরিখে 9 হয়ে গেল, আর y to the power 4 আসলো। আর এখানে দেখো 3টা 3, এখানে দেখো 3 গুণ 3 গুণ 3 27, ঠিক আছে। দেখো 3 তিরিখে 9, 3 9 27 চলে আসছে আমাদের, ঠিক আছে। তাহলে এখন দেখো এখানে আমাদের 27, এখানে কি ওয়াই 6, কেমন? আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো মাঝখানটুকু আমরা একটু সাজাবো। এত দেখো 3 4 12, 3 12 36, x to the power 4 y square plus এখানে দেখো 9 দুগুণ 18, 3 18 54, এত y to the power 4 plus এখানে যা আছে এটাই, ঠিক আছে, এটা পাওয়ার 6। তাহলে এটাই আমাদের অ্যান্সার। দেখো এটাই ছিল আমাদের ঘনরই। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, কেমন? দেখো আমরা এখন সরলের থেকে একটা করব, তাহলে সরলটা দেওয়া আছে, এটা একটু উঠাই নিই, কেমন? প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো এটা সরল করবো আমরা। তাহলে দেখো আমরা এটা এ আর এটা বি ধরে নেই, ধরি 7x plus 3b এটা সমান সমান পি ধরবো এবং 5x plus 3b এটুকু সমান সমান আমরা কিউ ধরবো। দেখো এটা আমরা বিয়োগ করবো, বিয়োগ করলে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যায়। তাহলে দেখো বিয়োগ করলে এখানে থাকছে 7-এর থেকে যদি বিয়োগ করে লিখে নিই, বিয়োগ করে, ঠিক আছে, তোমরা লিখে নিবা। তাহলে এখানে 2x, এটা দেখো প্লাস মাইনাসে কাটা যায়, তাহলে দেখো এখানে প্লাস মাইনাসে কাটা গেলে এখানে পি মাইনাস কিউ হয়। তাহলে দেখো 2x সমান সমান পি মাইনাস কিউ। তাহলে আমরা প্রদত্ত রাশি লিখি, দেখো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি এটুকু দেখো এটুকু সমান সমান পি ধরছি, তাহলে এখানে আসতে হবে P Q minus Q Q, দেখো এটুকু সমান সমান কিউ, এটা কিউ ধরছি। এখানে দেখো আমরা এখানে ই করে নেই 6x, আর এখানে দেখো পি কিউ, এটুকের মান পি, এটুকের মান কিউ, তাহলে পি কিউ হলো। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমি একটু সাজাবো এটার। এখন দেখো এটার আমরা যদি এই করি তাহলে আসতেছে 3, এখানে দেখো পি কিউটা আমরা এখানে নেই, আর এই যে 2xটা আমরা এখানে নেই, এই যে 3 দুগুণে 6 এক্স, ঠিক আছে, আর এখানে পি কিউ। তাহলে এখানে দেখো পি কিউ, তাহলে এখানে 3। এখন দেখো আমরা কি করব, পি কিউটা এখানে রাখবো, আর এই যে 2x, এই যে 2x এর মান কত মনে আছে তোমাদের, 2x এর মান হলে পি মাইনাস কিউ। দেখো তাহলে এখানে আমাদের কি সূত্রটা পড়ে গেল। দেখো এইটুকু শর্ট, এটা দেখো টোটাল একটা সূত্র, এটাকে শর্ট আসে P minus Q whole cube, ঠিক আছে, পি মাইনাস হোল কিউ। তোমরা মাথায় রেখো এটা কিন্তু একটা সূত্র, আমি আবার তোমাদের বলে নিই যে এটা যদি এরকম থাকে যে পি তোমার মাইনাস হোল কিউ, এটা এইভাবে লিখতে পারি আমরা, এত এত মাইনাস 3 পি কিউ পি মাইনাস এত, ঠিক আছে? এটা কিন্তু একটা সূত্র, তোমরা এটা মাথায় রেখো। তাহলে দেখো এটার মান কত, এই দেখো পি মাইনাস কিউ, এটার মান হলো 2x, 2x এখন দাও কিউব, দেখো তিনটা দুই কত হয় আমরা জানি 8 এত, ঠিক আছে? এটাই ছিল আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। যদি কোথাও বিন্দু মাত্রই হয় তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা, ঠিক আছে? দেখো এটাই এই দুইটা ছিল। তাহলে এখন চলো আমরা বাড়াবো না, এখন আমরা মান নির্ণয়ের অঙ্কগুলো করে দিব তোমাদের, ঠিক আছে? এগুলো তোমরা করতে থাকো, যদি সমস্যা হয় অবশ্যই জানাবা, আমি এবার করে দিব। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখান থেকে আমরা দুইটা পার্ট করব, এখান থেকে আমরা 3 থেকে শুরু করব। দেখো এখানে আমাদের 3 দেওয়া আছে a minus B সমান সমান 5 এবং এ বি সমান সমান 36 হলে এ কিউব বি কিউব এর মান কত। আবার দেখো a cube minus b cube সমান সমান এত হলে এ মাইনাস বি সমান সমান এত হয়, তবে এ বি এর মান কত, এই দুইটা। আরেকটা দেখো এক্স সমান সমান এত এবং ওয়াই সমান সমান এত হলে এত এর মান নির্ণয় করো, ঠিক আছে? দেখো তাহলে তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, আমি তোমাদের খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করছি, কেমন? আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো দেওয়া আছে এত সমান সমান এত, এই দুইটা দেওয়া আছে এ মাইনাস বি সমান 5, এ বি সমান সমান এত, তাহলে এত এর মান নির্ণয় করবো আমরা। তাহলে এখানে দেখো আমরা দেওয়া আছে, এটা একটু লিখে নিই, দেওয়া আছে এ মাইনাস বি সমান সমান 5 এবং এ বি সমান সমান কত 36, ঠিক আছে? এটা যদি হয় তাহলে দেখো আমরা এটার মান বসাবো। দেখো আমরা জানি এটা তোমরা শুরু করতে পারো a cube minus b cube সমান সমান a minus b whole cube minus, দেখো এখানে মান থাকলে প্লাস হবে 3 a b a minus b, ঠিক আছে? তাহলে দেখো এ বির মান কত 5 কিউব প্লাস 3, এখানে দেখো এ বির মান কত 36, এটুকুর মান কত 5, কেমন? তাহলে দেখো এখন আমরা এটা জানি আমরা 3টা 5-এ কত হয় একটু কাউন্ট করো, 5 গুণ 5 গুণ 5 গুণ, তাহলে 125, এখানে দেখো 125 নামাও। এখন দেখো এটা আমরা ক্যালকুলেটরের মাধ্যমে করি, দেখো 3 ইন্টু 36 ইন্টু 5, তাহলে আসতেছে 500 কত 40, এর সাথে যোগ করো কত 125, তাহলে আসতেছে কত 665। এটাই আমাদের রেজাল্ট। আশা করি তোমরা বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা। দেখো তারপরে আমরা 4 নম্বরটা যেটা দেখব, 4 নম্বরটা দেখো এখানে দেওয়া আছে এত সমান সমান এত এবং এত সমান সমান, তবে এ বি এর মান নির্ণয় করবো। তাহলে আমরা দেওয়া আছে এটা একটু লিখে নিই প্রিয় শিক্ষার্থীরা। প্রিয় শিক্ষার্থীরা দেখো a cube minus b cube সমান সমান 513, এ মাইনাস বি সমান সমান কত 3, তাহলে আমাদের মান বের করতে হবে এ বির। তাহলে দেখো আমরা জানি, আমরা একটা সূত্র লিখবো এখানে, আমরা জানি দেখো a cube minus b cube সমান সমান A minus B whole cube plus 3ab A minus B, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে আমাদের এ কিউব মাইনাস বি কিউবের মান দেওয়া আছে কত 513, তাহলে এখানে আমরা 513 নামালাম। দেখো এ মাইনাস বি এর মান কত 3, পাওয়ার 3 দাও, প্লাস 3, দেখো এ বির মান নাই, আর এখানে এ মাইনাস বির মান কত 3। প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো 513, এখানে দেখো তিনটা তিনে কত হয় মনে আছে তোমাদের, 3 ইন্টু 3 কত 27, দেখো এটা 27 হয়, এটা তোমরা জানো। তাহলে দেখো এখানে আসতেছে কত 27, আর এখানে প্লাস দেখো এখানে প্লাস 9ab। তাহলে দেখো 513 থেকে আমরা কি করবো 27 বাদ দিব, আর এখানে 9ab এখানে থাকবে, ঠিক আছে। দেখো আমরা এদিকে নিয়ে যাই এটারে, দেখো 513 থেকে তুমি বাদ দিয়ে দেখো ক্যালকুলেটর করে দেখে আমি তোমাকে, দেখো 513 বাদ হলে কত তোমার 27, তাহলে আসতেছে কত এত 9ab। দেখো এখানে আমরা পক্ষান্তর করব, 9ab এখানে নাও আর 4 এত ওই পাশে নাও। তাহলে দেখো এখন 9 ওই পাশে ভাগ করে দাও, তাই এবির মান তুমি পেয়ে যাবে 6, এখানে 9, এই দেখো 400 এত ছিল, এটা আমরা কত ভাগ করবো 9 দ্বারা ভাগ করবো, তাহলে থাকতেছে কত 54, সুতরাং এ বির মান এত। তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, কেমন। তাহলে এটাই আমাদের আনসার গেল। তারপরটা দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমাদের আসছে দেখো এখানে x সমান 9 y সমান এত হলে 8x cube plus 36x square y, দেখো 54xy square plus 27y cube. এখন দেখো এইটা already a plus b whole square একটা সূত্র পড়ে রয়েছে, আমরা শুধু এইখানে দেওয়া আছে এটা একটু লিখবো এবং এইটার সূত্রটা বিশ্লেষণ করবো, তাই আমাদের অঙ্কটা হয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা পাশে থাকো, দেখো দেওয়া আছে আমি একটু লিখে নিই। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা এটা দেওয়া আছে এবং প্রদত্ত রাশি লিখে নিয়েছি। দেখো দেখো এখানে আমাদের 8 আছে, 8 এর শর্ট আমরা জানি কত 3টা 2, এখানে দেখো 3টা 2, তাহলে এখানে এ তো কিউব আসে আর এখানে এক্স কিউব, তাহলে এখানে এক্স কিউব দাও, তাহলে টোটাল মিলে আসছে 2x whole cube, ঠিক আছে। তাহলে আমরা এটা এখানে এভাবে লিখতে পারি 2x whole cube. এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা প্লাস এখানে দেখো 27, তাহলে 1 2 3টা 3, 3 3 9 3 9 27, তাহলে এখানে দেখো এটা কিউব এভাবে লেখা যায়, আবার ওয়াই কিউব আছে এখানে, দেখো দুইটা মিলে তাহলে আসছে 3y whole cube. বুঝতে পারছো তোমরা? আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পারছো। তাহলে এখানে আমরা এটাকে নামাই নিই 3y whole cube. দেখো এ আর বি এই দুইটা আমরা পেয়ে গেছি, এখন আমরা কি করব শুধু সাজাবো। তাহলে দেখো সূত্র নামাও, সূত্রে দেখো 3a square plus b 3y এখানে বি প্লাস সূত্রে 3 দেখো এ বি স্কোয়ার, তাহলে 3y এখানে বি এত। তাহলে দেখো আমাদের টোটাল সূত্রটা a plus B whole স্কোয়ারের সূত্র কি হয়ে গেছে অটোমেটিক্যালি। এখানে দেখো এই যে এখানে একটু খেয়াল করো, এই যে a plus b whole cube সমান সমান a cube plus 3a square b plus 3ab square plus b cube। তাহলে দেখো এটুকু শর্ট হইতেছে কত আমাদের 3 a plus b, তাহলে এখানে দেখো এটুকু এ এটুকু বি, তাহলে এখানে আমরা নামাইতে পারি কত 2x plus 3y whole cube, ঠিক আছে? এটা কিন্তু কিউব প্রিয় শিক্ষার্থীরা। এখন দেখো আমরা এখানে মান বসাবো, x এর মান আমরা কত লিখেছি দেখো 19, তাহলে এখানে 19 বসাই দাও, এখানে ফার্স্ট ব্র্যাকেট দাও, আর এখানে দেখো প্লাস 3, এখানে দেখো ওয়াই এর মান আছে কত 12, ওয়াই এর মান কত আছে 12 মাইনাস 12, তাহলে এখানে দেখো এটা সেকেন্ড ব্র্যাকেট দিই আমরা এখানে মাইনাস 12 সেকেন্ড ব্র্যাকেট দাও 3 দাও, তাহলে দেখো এখানে 2 19 দুগুণে কত 38, আর এই যে মাইনাস প্লাসে মাইনাস কত 12 দুগুণে দেখো 3 বারো কত 36, এই যে সেকেন্ড ব্র্যাকেটটা কিউব দাও, এখানে দেখো তাহলে এখানে দেখো 38-এ যদি 36 বাদ দেয় তাহলে তাকে 2, এই যে এটা কিউব করো তাহলে এই যে 8, ঠিক আছে? তাহলে এটার অ্যান্সার কত 8। আশা করি তোমরা এটা সুন্দরভাবে বুঝতে পেরেছো। তারপর যদি কোথাও সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। তাহলে চলো আমরা 6 নম্বর অঙ্কটা দেখি। প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো এ সমান সমান 15 এবং এত দেওয়া আছে, তাহলে এখানে দেওয়া আছে এটা আমি একটু লিখে নিই। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে এ সমান সমান 15 এবং প্রদত্ত রাশিটা আমি এটা তুলে নিয়েছি। এখন দেখো এখানে আমি একটা ই করে নিব। প্রথমে দেখো a cube plus 60 a square plus 150 a plus, এখানে দেখো আচ্ছা এখানে আমাদের কত আছে 130 আছে, আমি এখানে 150 লিখে ফেলছি, এখানে 130। তাহলে দেখো 130-এর ঘন হয় না, তাহলে এখানে আমরা 125 এই যে প্লাস 5 দেই, ঠিক আছে? এটা হলো 130 প্রিয় শিক্ষার্থীরা। তাহলে দেখো 125 প্লাস 30, এখন আমরা সূত্র ফেলতে পারবো। তাহলে দেখো 8 এর শর্ট 2 কিউব আমরা জানি, আর এর কিউব তো আছে, এই দুটো মিলে হোল কিউব দাও, আর এখানে দেখো 25-এর 5 কিউব, আর এখানে দেখো 5টা এখানে আমরা রাখবো। তাহলে দেখো এখানে আমাদের এ এইটা আর বি এইটা, এখন আমরা সূত্র নামাবো, প্লাস সূত্রে 3 2a whole square, আর এখানে বি হলে এখন 5 প্লাস সূত্রে 3 2a আর এখানে 5 স্কোয়ার। দেখো 5 5 25, 25 দুগুণে কত 50, 3 50 150, যে ঠিক আছে এটা 150 এ। আবার এখানে দেখো 2 দুগুণে 4, 3 4 12, 5 12 60, 60 এ স্কোয়ার, ঠিক আছে? দেখো টোটালটা ঠিক আছে। তাহলে এখন আমাদের এইখান থেকে এই পর্যন্ত সূত্র পড়তেছে, মানে সূত্রের শর্ট আমরা করতে পারতেছি প্রিয় শিক্ষার্থীরা। তাহলে এখানে 2a plus 5 whole cube, এখানে দেখো প্লাস 5, কেমন? তাহলে এখন দেখো আমরা এর মান জানি কত 15, তাহলে 2 এর মান 15 নামাও, প্লাস 5 কিউব প্লাস 5, ঠিক আছে? এখানে দেখো 15 দুগুণ কত 30 প্লাস 5 কিউব প্লাস 15। এখন দেখো এখানে আমরা 35 পাচ্ছি, তারপরে ঘন পাচ্ছি, তারপরে এখানে কত 5। এখন দেখো 35, 3 35-এ কত হয়, এখানে একটু খেয়াল করো তোমরা প্রিয় শিক্ষার্থীরা, এত এত এত, তাহলে তিনটা হইতেছে কত 42,700 875 প্লাস 5, এটার সাথে 5 যোগ করো, তাহলে আসতেছে 42,880। ঠিক আছে, এটাই অ্যান্সার। ঠিক আছে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোথাও বিন্দুমাত্রাও বুঝতে সমস্যা, অবশ্যই অবশ্যই কমেন্ট করবা, কেমন? তাহলে চলো আমরা 7 নম্বর অঙ্কটা দেখি কি বলেছে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো 7 নম্বর অঙ্কটা আমাদের a plus B সমান সমান m এবং a square plus b square সমান সমান n, a cube plus b cube সমান সমান পি কিউব হয়, তবে দেখাও যে m to the পাওয়ার, দেখো m cube plus 2 p cube সমান সমান 3 m n, এটা আমাদের প্রমাণ করতে বলছে। তাহলে দেওয়া আছে, এটা আমরা একটু লিখে নেই। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো a plus B সমান সমান a plus b m, a square plus b square সমান সমান n, a square plus b square সমান সমান n, a cube plus b cube সমান সমান p cube, a cube plus b cube সমান সমান পি কিউব। আর হলে যেখানে বাম পক্ষ, এটা বাম পক্ষটা আমি এখানে লিখে নিয়েছি। তাহলে এখন আমরা প্রমাণ করব এইটুক সমান সমান 3 m n। দেখো তাহলে আমরা এখানে মান নামাই নিই। এখানে দেখো m, এখানে দেখো a b plus a plus b সমান সমান m, তাহলে এখানে আমরা a plus b m cube দেই প্লাস 2, এখানে দেখো পি কিউ সমান সমান কি a cube plus b cube. ঠিক আছে, এটুকু কি বুঝতে পেরেছো তোমরা? দেখো এম সমান সমান কত আছে এ প্লাস বি, তাহলে a plus b whole cube 2 2 রাখলাম, এখানে p cube p p cube, দেখো এখানে আছে কত a cube plus b cube, a cube plus b cube লিখলাম। এখন আমরা সূত্র অ্যাপ্লাই করব। দেখো এটা ঘন সূত্র লিখবো a cube plus 3 a square b plus 3 a b square plus কি বি কিউব, এখানে প্লাস এটা গুণ করে দিব আমরা 2 a cube plus 2 b cube. এখন দেখো এখানে আছে এ কিউব আর এখানে আছে 2 এ কিউব, তাহলে আসতেছে কত 3 এ কিউব প্লাস যা আছে নামাই যাবা 3 a b square plus এখানে দেখো বি কিউব আর একটা, আর এখানে কটা দুইটা, তাহলে 3 বি কিউব। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে সব জায়গায় কি আছে আমাদের 3 আছে, তাহলে আমরা 3 এখানে কমন নেই, তাহলে থাকতেছে a cube plus a square b plus a b square plus b cube. প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে আমরা সেকেন্ড ব্যবহার করবো, কারণ আমরা এই দুইটা কমন নিব, আবার এখান থেকে কমন নিব। তাহলে এখান থেকে যদি আমরা এ স্কোয়ার কমন নেই, দেখো তিনটা থেকে দুইটা গেলে একটা থাকে, প্লাস এই দুইটা এ স্কোয়ার ছিল দুইটা স্কোয়ার আছে, তাহলে শুধু বি থাকে, প্লাস এখানে দেখো এ বি স্কোয়ার আছে বি কিউব আছে, তাহলে আমরা বি স্কোয়ারটা কমন নিব। দেখো বি স্কোয়ার কমন নিলে থাকে এখানে এ, আর বি তিনটা থেকে দুইটা চলে গেলে থাকে কটা একটা। ঠিক আছে, সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এখন দেখো তোমরা এখানে আমি 3 নিলাম, এখন দেখো এই দুইটা মিলে একটা নিব, এ প্লাস বি আর এইটা আর এইটুক মিলে একটা নাও, a square plus b square. প্রিয় শিক্ষার্থীরা দেখো এখন তোমরা অনায়াসেই এ প্লাস বির মান তোমরা জানো, এই দেখো এ প্লাস বির মান কত এম, তাহলে এখানে 3m R a square plus b square, এই দেখো a square plus b square সমান সমান এন, তাহলে এখানে এন নামাও। দেখো অলরেডি আমাদের কি মিলে গেল। তাহলে দেখো বাম পক্ষ এর এখানে ডান পক্ষ, দেখো যেহেতু কি বলছে আমাদের দেখাইতে বলছে, এখানে আমরা দেখানো হলো লিখে দিবা, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো অঙ্কটা। একবার ভিউ দাও, দেখো খুব সহজ এবং খুব ছোট করে করেছি। এটা খুবই ইম্পর্টেন্ট, তোমাদের সৃজনশীলে খ নম্বরে বা গ নম্বরে এটা দিয়ে দেয় অনেক সময়, তোমরা এটা অবশ্যই অবশ্যই করবে। তাহলে চলো আমরা নেক্সট অঙ্ক দেখি। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো আমাদের 7 নম্বরে এ প্লাস বি, আচ্ছা 8 নম্বরে এ প্লাস বি সমান সমান 3 এ বি এত, দেখো A square minus A B plus B square এবং এটা A cube plus B cube এত। আবার দেখো এ মাইনাস বি সমান সমান এত, এ বি এত, এবং এত এর মান এবং এত মান দুইটার মান নির্ণয় করতে, এটা ক খ এবং ক খ। আর এটা দেখো অনেক সহজ, এম 1 বাই এম সমান সমান A M cube plus 1 by এর মান। আর দেখো এখানে এক্স, তারপর তোমার 1 বাই এক্স পি সমান সমান এত এর মান, তারপরে এখানে এ 1 বাই এ সমান সমান এত হলে এত সমান সমান কত। আমরা এই পর্যন্ত আজ করবো আমরা প্রথম পার্টে, কারণ তাছাড়া ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তোমাদের বিরক্ত লাগবে, ঠিক আছে? আজকে আমরা এই পার্ট শেষ করবো, আর একটা পার্ট আমরা পরের ভিডিওতে দিব, কেমন? তাহলে চলো আমরা শুরু করি। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো এখানে এ প্লাস বি সমান সমান এত, এ বি সমান সমান এত, তাহলে দেওয়া আছে আমরা একটু লিখি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এ প্লাস বি সমান সমান 3, এ বি সমান সমান 2 হলে দেখো ক নম্বরে আমাদের এটা দেওয়া আছে কি প্রদত্ত রাশি, দেখো A square A B plus B square, দেখো এইটা আমরা এ স্কোয়ার আর এটা এদিকে নিয়ে আসবো plus B square minus A B. দেখো এটা আমরা সূত্র ফেলবো কেমন, A plus B whole square minus 2 A B, এখানে দেখো 2 এ বি, এখানে দেখো এটার মান বসাবো আমরা 3 স্কোয়ার, আর এখানে দেখো তুমি এই দুইটা এ বি ঋণ আবার একটা এ বি ঋণ, মোট তুমি 3 এ বি ঋণ। তাহলে এখানে দেখো তুমি 9 বসাও আর এখানে 3, আর এ বির মান কত 2, এটা বসাও তাহলে 9 3 দুগুণে 6, এটার মান কত 3। তাহলে দেখো এটুকুর মান আমরা 3 পেলাম। আবার খ নম্বরে দেখো, খ নম্বরে কি করছে A cube plus B cube এর মান নির্ণয় করতে বলছে, এর মান কত? দেখো এখানে আমরা এখানে সরাসরি আমরা জানি দিয়ে দিতে পারি, এখানে আমরা জানি দিয়ে তোমরা লেখো A plus B whole cube minus 3 A B A plus B, ঠিক আছে? দেখো A plus B whole cube minus 3 A B, এই যে এখানে দেখো এ প্লাস বি, এটা কিন্তু এ প্লাস বি আছে, আমি এই উপরে লিখে দিই এ প্লাস বি, ঠিক আছে? তাহলে এখন দেখো এটা এ প্লাস বি মান কত, এটার মান হলো 3 কিউব মাইনাস 3, এ বির মান হলো 2, এটার মান 3। দেখো এখানে তিনটে 3 গুণ 3 গুণ 3, তোমরা জানো এটা 27 হয়, তাহলে এখানে 27 নাও। দেখো এখানে 3 দুগুণে 6, 3 6 কত 18, তাহলে এখানে এটার মান আসতেছে কত 9, এটার মান আসতেছে 9। এটা খুব সোজা, তোমরা শুধু সূত্র নামাইয়া মান বসাই দিলে হয়ে যাবে, আশা করি তোমরা এটা পারবা। তাহলে দেখো তারপরটা এসো 9 নম্বরে, দেখো 9 নম্বর সেম অঙ্ক এখানে দেওয়া আছে, এটা আমরা একটু লিখে নিই। এখানে দেখো A square plus A B plus B square, তাহলে এ স্কোয়ার আর প্লাস বি স্কোয়ার আমরা এখানে নামাই নিব, এ প্লাস বি এখানে দিব। দেখো এখানে প্রিয় শিক্ষার্থীরা আমরা এটা সূত্র ফেলবো, দেখো যেহেতু মান মাইনাস আছে তাই আমরা এটা মাইনাসের মান নিব, A minus B whole square plus 2 A B plus A B, ঠিক আছে। এখানে দেখো এ মাইনাস বি এটার মান হলো 5, আর এখানে দেখো তোমার দুইটা আর একটা কয়টা 3ab, ঠিক আছে। এখানে দেখো 5 5 25 প্লাস এখানে 3 আর এখানে দেখো 36, ঠিক আছে। এখানে দেখো 25 আর 3 36-এ কত হয় দেখো 3 6 18, 3 3 9 10 108, আর এটা যদি আমরা যোগ করি তাহলে আসতেছে কত 133। এটা একটা অ্যান্সার। আবার দেখো খ এর এ কিউব বি কিউব মান দেখো প্রদত্ত রাশি লেখো, প্রদত্ত রাশি এখানে আসতেছে A cube minus B cube. এ দেখো এটা সূত্র সরাসরি লিখে দিই আমরা, A minus B whole cube plus 3ab A minus B, ঠিক আছে। দেখো এই সূত্রটা আমরা এখানে লিখলাম। প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো এটার মান বসাই দাও 5 কিউব প্লাস এখানে 3, দেখো এ বির মান কত 36, আর এখানে এটার মান কত 5, এ মাইনাস বির মান, ঠিক আছে। তাহলে এখন আমরা গুণ করলে আসতেছে 125, আর এখানে দেখো এটা একটু বড় সংখ্যা, আমি ক্যালকুলেটরে কাউন্ট করি, প্রথমে নিব আমি 36 ইন্টু 5 ইন্টু 3, তাহলে আসতেছে কত 540, এর সাথে যোগ করবো আমরা 125, তাহলে আসতেছে 665, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, এটাই অ্যান্সার, ঠিক আছে। তাহলে দেখো এটাই ছিল সম্পূর্ণ 9 এর অ্যান্সার। যদি তোমাদের কোথাও বিন্দুমাত্র সমস্যা অবশ্যই অবশ্যই কি করবা, কমেন্ট করবা, ঠিক আছে। তাহলে চলো আমরা নেক্সট অঙ্কটা দেখি। প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো দেওয়া আছে m plus 1 by m সমান সমান a এবং এত এর মান কত। তাহলে এখানে দেখো দেওয়া আছে m plus 1 by m সমান সমান a। তাহলে এখানে দেখো প্রদত্ত রাশি m cube plus 1 by m cube, তাহলে আসতেছে সমান সমান m plus 1 by m whole cube minus 3 m এত। দেখো এম এম কাটা দাও, এখানে দেখো এটুকের মান কত এ, তাহলে এটুকের মান এ কিউব দাও প্লাস 3 এ। দেখো এটার কিছু করার দরকার নেই, এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, ঠিক আছে। তারপরটা দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে x minus 1 by x সমান সমান পি হলে এত এর মান নির্ণয় করো। তাহলে এটাও দেখো দেওয়া আছে, এটাও অনেক সোজা, x minus এত সমান সমান পি, ঠিক আছে। তাহলে দেখো এখানে প্রদত্ত রাশি x cube 1 by x সমান সমান দেখুন আমরা x minus 1 by x whole cube plus 3 X one by x, x minus one by x এটা দিতে পারি। তাহলে এটা কাটো, তাহলে এখন দেখো এটুকুর মান আসতেছে পি প্লাস এখানে 3, ঠিক আছে? এইটাই অ্যান্সার আমাদের, আর কোনো কিছু করার দরকার নেই। আচ্ছা এখানে দেখো এই যে এটার মান নামাই নেই 3p, হ্যাঁ, এই যে x minus one by x, এটার মান কত? এটার মান হলে পি, তাহলে এখানে 3p, হ্যাঁ, এটা কাটা গেল, তাহলে এখানে 3p আসে, কেমন? এটাই অ্যান্সার। তারপর দেখো, তারপরে যেটা আছে দেখো 12 নম্বরে a minus one by x equal one হলে তবে দেখাও যে এত এর মান 4। তাহলে দেখো এটাও দেওয়া আছে, এটা দেওয়া আছে তোমার এত সমান এত, তাহলে বাম পক্ষ দাও, বাম পক্ষ এ কিউব এত এত বাম পক্ষ, তাহলে দেখো এটা সূত্র নামাও one by a whole cube, এখানে plus 3 a one by a, a minus one by a, a কাটো, তাহলে দেখো এটার মান 1, 1 কিউব প্লাস 3, এখানে মান 1, 1 প্লাস 3 সমান সমান 4, তাহলে হলো কি ডান পক্ষ, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ কি দেখানো হলো, এখানে দেখানো হলো লিখে দিও, ঠিক আছে? দেখো এটি ছিল আমাদের, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, কেমন? প্রিয় শিক্ষার্থীরা, তাহলে ভিডিওটা আজকে এ পর্যন্ত রাখি, আর যে কয়টা আছে আর একটা পার্ট দিয়ে এটা শেষ করে দিই, তাছাড়া তোমাদের বোঝা কষ্ট হবে। তো সবাই ভালো থেকো, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুল করবে না, কেমন? তো ভালো থেকো, আল্লাহ হাফেজ।